মা অনেক যত্ন করে এই যে চাল কুমড়ার গাছটা বড় করতেছে। এখানে দেখেন ফুল আসা শুরু হয়েছে এবং প্রত্যেকটা গিটে গিটে, গ্রামে বলে গিরায় গিরায় মূলত এই চাল কুমড়া ধরে। যদি ফলন ভালো আসে তাহলে তো অনেক ভালো হবে। এই মূলত আমরা বিল্ডিংয়ের নিচতলায় এই চাল কুমড়াগুলো লাগাইছি। তো সেক্ষেত্রে তারপরে ধীরে ধীরে আমরা বিল্ডিংয়ের ছাদে উঠাই দিয়ে নেট দিয়ে এগুলোকে বড় করার দায়িত্ব দিয়েছি এবং এগুলো কিন্তু স্পেস দিছি অনেক। এই দেখা যাবে নেট আছে, এই নেটের মধ্যেই এই চাল কুমড়াগুলা বড় হচ্ছে। এই চাল কুমড়ার পাশাপাশি এখানে আমরা সিম গাছও লাগাইছে মা। এর পাশে দেখেন আমাদের এখানে টবে ড্রাগনের গাছ আছে, শখের গাছ। এই গাছগুলা ছোট ছোট প্লাস্টিকের যে টব আছে এগুলো পরীক্ষামূলকভাবে বড় হচ্ছে। তবে একটু ভালো হলে তখন এই ড্রাগন গাছগুলো থেকে আমরা আর একটু বড় পরিকল্পনা হাতে নেব আর কি। বাড়িতে ছাদের মধ্যেই এরকম কিছু ছোট ছোট কৃষির ব্যবস্থা করে মা। এক এক সময় এক একটা, যেমন কখনো ধুন্দল ছিল, কখনো মিষ্টি কুমড়া ছিল, কখনো লাউ ছিল, কখনো সিম ছিল। তো এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদ এবং বাড়ির সামনের দিকেই বড় নদী।